বাবাই কি করছো এটা?
হ্যাঁ, স্কুটি চালাবো,
স্কুটি চালাও পাগল নাকি তুমি?
এই এই তুমি স্কুটি চালাবে নাকি? পাগল নাকি? পাগলরা কোনোদিন স্কুটি চালায় না।
স্কুটি চালাবো।
স্কুটি চালাও পাগল নাকি তুমি?
তুমি তো মস্ত বড় একটা কড়াই, তোমাকে সবাই রান্নার জন্য ইউজ করে, তুমি কেন স্কুটি চালাবা?
বাবাই ভাই তোমার মুখে ঢুকে যেত ক্যামেরাটা জানো এখনই কি অবস্থা।
হ্যাঁ, তুমি যদি মুখেই ঢুকাও তাহলে কি করব?
আর গাইস
তাই তো, তুমি যদি ওর মুখের মধ্যে ঢুকাই দাও তাহলেও কি করবে?
বাবাই আর তুমি জানো গাইস দেখো একটা জিনিস দেখো এই জায়গাটায় কোথায় ফড়িংটা বসেছে ওর মাথায়, একদম খোপা বানিয়েছে, ওই জায়গাটায় বসে আছে কিছু ফড়িংটা।
হ্যাঁ,
এই যে
ও ফড়িং বসেছে মাথায়, ফড়িংটা মনে হয় জানে না যে ওটা বাবাই, তাহলে আর বসতো না।
সুন্দর লাগছে, উড়েও গেল বাবাই, তোমার গালে বসেছে ওইদিকে।
উড়ে গেল। ইমা।
ভাই এটা মুখ না গদা? ভাই ভিডিও ভাইরালের পিছনে কোনো একটা ভালো কন্টেন্টের দরকার, কিন্তু এদের মধ্যে এই বাবা হলো একটা মস্ত বড় কন্টেন্ট।
ঠিক বলেছ।